হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে রাসেল ভাইপার সাপ যেন একটি ভাইরাল টপিক। বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় ঢাকা, চট্টগ্রাম, ভোলা, পটুয়াখালী, এমনকি পদ্মার পাড়ের চরাঞ্চলগুলোতে রাসেল ভাইপারের দেখা মিলছে হরহামেশাই। এই রাসেল ভাইপারের কামড়ে অনেকেই মৃত্যুবরণ করছেন, হারাচ্ছেন অকালে প্রাণ। আজকের ভিডিওটিতে আমি রাসেল ভাইপার সাপ সম্পর্কে মানুষের কিছু ভুল ধারণা সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করা যাক। বলা হয় রাসেল ভাইপার বিশ্বের পঞ্চম বিষধর সাপ, কিন্তু এই উক্তিটি একদমই সত্য নয়। এটি বিশ্বের পঞ্চম বিষধর সাপ নয়, কিন্তু ভারত এবং বাংলাদেশে বিগ ফোর সাপের মধ্যে অন্যতম। বলা হয়ে থাকে রাসেল ভাইপারের antivenom বাংলাদেশে নেই। এটি তথ্যটি পুরোপুরিভাবে সত্য নয়। বাংলাদেশে সব ধরনের সাপের জন্য কমন এক ধরনের পলিভ্যালেন্ট antivenom পাওয়া যায়, যদিও এক এক সাপের ক্ষেত্রে এদের কার্যকারিতার মাত্রাও এক এক রকম। জানানো হয়ে থাকে রাসেল ভাইপার সবচেয়ে হিংস্র সাপ, কিন্তু এই উক্তিটিও অতটা সঠিক নয়। বিশ্বের সবচেয়ে হিংস্র সাপ হচ্ছে আফ্রিকায় অবস্থিত ব্ল্যাক মাম্বা। বাংলাদেশের গোখরা এবং কোবরা রাসেল ভাইপারের চেয়ে অনেক বেশি মাত্রায় হিংস্র হয়ে থাকে। রাসেল ভাইপারের ছোবলে বাঁচার সম্ভাবনা একদমই নেই, এটিও কিন্তু একটি ভুল উক্তি। হ্যাঁ, এটির ছোবলে বাঁচার সম্ভাবনা কম, কিন্তু একদমই নেই, এটি একেবারেই ভুল কথা। সাপে কাটার পরে ওঝার কাছে না গিয়ে হাসপাতালে যেতে দুই থেকে তিন ঘন্টা দেরি না করে রাসেল ভাইপারের ছোবলে অনেকটাই জীবন বাঁচার সম্ভাবনা থাকে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে পলিভ্যালেন্ট অর্থাৎ সাপের বিভিন্ন antivenom থাকে। তাড়াতাড়িভাবে যদি আক্রান্ত ব্যক্তিকে antivenom দিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে জীবন বাঁচার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে, আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।